নমস্কার বন্ধুরা, আমি TUFAN KHADIM। আজকে আমরা সংস্কৃত হরফগুলোকে ভেঙে ভেঙে সুন্দরভাবে ছন্দ শিখব। হ্যাঁ, তার আগে আমি একটা কথা বলে রাখি, এটা হচ্ছে আমাদের ছন্দ শেখার পার্ট 2 ক্লাস। অর্থাৎ এর আগে আমাদের পার্ট 2 এর আগে আমাদের পার্ট 1 এর একটা ক্লাস আছে। যারা আজকে একদম প্রথম এসছো ছন্দ শিখবো বলে, তাদেরকে আমি অনুরোধ করব তারা যেন অবশ্যই এই যে ভিডিওর যে থাম্বনেল দেখতে পাচ্ছ, এই থাম্বনেলটার যে লিঙ্ক, সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশনের নিচে দিয়ে দিচ্ছি। আগে এই পার্ট 1টা দেখে এসো, তারপরে তোমরা এই ভিডিওটাকে দেখবে। তাহলে চলো বেশি কিছু কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই আমাদের স্ক্রিনের সামনে, এবং স্ক্রিনের মাধ্যমে আমি সুন্দর করে প্রত্যেকটা সংস্কৃত অক্ষরকে ভেঙে ভেঙে তোমাদেরকে ছন্দ, ছন্দ বিশ্লেষণ, গণ এবং ছন্দের নাম সব কিছুই আমি বোঝানোর এবং জানানোর চেষ্টা করব। এরপরেও যদি কারো কোনো কিছু অসুবিধা থাকে, অবশ্যই দেখো নিচে দেওয়া আছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে তোমরা যোগাযোগ করতে পারো এবং তোমরা তোমাদের সমস্যাগুলোকে শেয়ার করতে পারো। চলো স্টার্ট now. দেখো তাহলে চলে এসেছি আমরা আমাদের একদম নর্মাল একটি সাদা পেজে। এখানে আমাদের দেখো সমস্ত অক্ষরগুলো লেখা আছে, এই অক্ষরগুলোকে আমরা ভাঙবো এবং জানবো কোনগুলো কি গণ। দেখো প্রথমে আছে এখানে তালবস্য, কি আছে? তালবস্য। তাহলে এখানে কিন্তু যুক্ত বর্ণ নেই, তাহলে তালবস্য যদি হয় তাহলে উচ্চারণ আসছে অ, তাহলে অ যদি হয় তাহলে এটা কি হবে আমাদের লঘু। তারপর আবার আছে তালবস্যায় হস্যি, কি আছে? তালবস্যায় হস্যি, কিন্তু এখানে কি নেই? যুক্ত বর্ণ নেই, তাহলে এটা অনুসঙ্গীত যুক্ত বর্ণ নেই, তাহলে আবার হয়ে গেল কি না লঘু। দন্তের অনুসঙ্গ থাকলে কি হয়? সবসময় গুরু হয়। দন্তের স উচ্চারণে অ, যুক্ত বর্ণ নেই, তাহলে আবার কি হয়ে গেল এখানে আমাদের লঘু। তারপর আসছে বয়া হস্যি, কিন্তু এখানে যুক্ত বর্ণ নেই, হস্যি থাকলে কি হয় না আমাদের লঘু। তা, তা যদি হয় তাহলে তাই কি হবে না আ, আ আসছে, তাহলে আ হলে কি হয় গুরু। তারপরে এটা হচ্ছে উনতেস্ত, উনতেস্ত হলে এখানে কিন্তু যুক্ত বর্ণ নেই, তাহলে উনতেস্ত অ, তাহলে যুক্ত আসছে অ যদি হয় তাহলে হবে লঘু। তারপরে এটা হচ্ছে থা, আ থাকলে সেটা হয় কি গুরু। যেহেতু আমাদের আগের ভিডিওগুলো আমরা বিস্তারিত আলোচনা করেছি বোর্ড ওয়ার্কের মাধ্যমে। তারপরে চলে আসছি আমরা দন্তের স, তাহলে এখানে যুক্ত বর্ণ নেই, তাহলে এটা হয়ে গেল কি আমাদের না লঘু। সবসময় একটা জিনিস লক্ষ্য করো, আমি প্রথম যে উচ্চারণই হোক না কেন সেটা দেখ, সেটার গণ বের করার আগে, লঘু বা গুরু গণ বের করার আগে আমি পরেরটাকে সবসময় লক্ষ্য করছি যুক্ত বর্ণ আছে কিনা। খালি এটা মাথায় রাখবে যে পরেরটা দেখবো যুক্ত বর্ণ আছে কিনা। তারপরে বয়া হস্তি, তাহলে বয়া হস্তি আছে এখানে যুক্ত বর্ণ নেই, তাহলে আবার কি হয়ে গেল এটা না লঘু। তারপরে তয়া হস্যু, দেখো হস্যু যদি হয় তাহলে এক্ষেত্রে কিন্তু হতো লঘু হতো, কিন্তু হবে না। কেন হবে না? না এটা হচ্ছে তালবস্যয়ে চয়ে, কি আছে না একটা আছে তালবস্য আর একটা কি আছে প্লাস কি আছে চ, তাহলে তালবস্যয়ে যুক্ত বর্ণ, তাহলে যদি যুক্ত বর্ণ হয় তাহলে আগের বর্ণটা সবসময় কি হয়ে যাবে না গুরু, তাহলে এখানে হয়ে গেল এটা গুরু। তাহলে তালবস্য হয়েছে, তালবস্য চলে গেছে শুধু চ, তাহলে আ তো নেই শুধু চ, উচ্চারণ কি আসছে অ, কিন্তু এটা যুক্ত বর্ণ নেই, তাহলে আবার এটা কি হয়ে গেল আমাদের লঘু।
কি হয়ে গেল? লঘু। তারপর আবার আসছে এটা তালব্য স, এটা কিন্তু আর যুক্ত বর্ণ নেই, তাহলে যুক্ত বর্ণ নেই বলে আবার এটা কি হয়ে গেল না আমাদের গুরু, তাই তো? না, এটা গুরু নয়, তাহলে আবার কি হবে? এটা হবে লঘু। তারপরে তালব্য স দীর্ঘি, যুক্ত বর্ণ নেই, এমনি দীর্ঘি থাকলে সেটা আমাদের গুরু হবে। তারপর আসছে ত, উচ্চারণ কি আসছে? অ, কিন্তু যুক্ত বর্ণ নেই, তাহলে আবার কি হয়ে গেল? এটা না লঘু। শেষে যাই থাক সেটা সবসময় কি হবে? গুরু। আর কি আছে এখানে শেষে? জ্যোতি চিহ্ন। এরপর চলে এসেছি আমাদের 2 নম্বর। 2 নম্বর হচ্ছে কয়েরি। কয়েরি যদি এটা শুধু রি হতো, এইরকম যদি রি হতো, ঠিক আছে, তাহলে এটা কিন্তু লঘু হতো। যেহেতু একটা ব্যঞ্জন বর্ণের কাছে রি আছে, তাই এটাকে কি করতে হবে না আমাদের গুরু করতে হবে, তাই না? এটা হয়ে গেল আমাদের গুরু। তারপর আসছে প, উচ্চারণ কি আসছে? অ, যুক্ত বর্ণ নেই, তাহলে লঘু। তারপর আসছে উনত্রিশতয় আ, কৃপয়া, আ যদি থাকে তাহলে কিন্তু পরেরটা আ যদি হয় তাহলে অবশ্যই সেটা কি হবে না গুরু, যুক্ত বর্ণ দেখা দরকার নেই। আবার আছে দন্তের আ, আ, তাহলে আ থাকলে আবার কি হলো? গুরু। গ উচ্চারণে অ, তাহলে যুক্ত বর্ণ নেই, তাহলে এটা কি হয়ে গেল? লঘু। র উচ্চারণ কি আসছে? অ, কিন্তু এটা যুক্ত বর্ণ আছে, লঘু হবে না, এটা হয়ে যাবে গুরু, কারণ এটা হচ্ছে দন্তের স জ ফলা একার। তাহলে এখানে কি কি পড়ে আছে? দন্তের স আছে প্লাস উনতেস্ত আছে, আবার তার সঙ্গে কি আছে? একারও আছে, তাই না? উনতেস্ত একারও আছে। তাহলে এখানে যেহেতু এটা যুক্ত বর্ণ, তাই আমাদেরকে কি করতে হবে না যুক্ত বর্ণ হয়েছে বলে এর আগের বর্ণটা গুরু হলো। আর এখানে পড়ে আছে উনতেস্তয় এ, কি আছে? এ। তাহলে যদি এ থাকে তাহলে সেক্ষেত্রে কি হয় না গুরু হয়। তারপর আসছে ব, উচ্চারণ কি আসছে? অ, যুক্ত বর্ণ নেই, তাহলে আবার লঘু। আবার উনতেস্ত কি আছে? উনতেস্ত, কিন্তু যুক্ত বর্ণ আছে বলে এটা কি হয়ে গেল না আমাদের গুরু। দন্তের শয়ে উনতেস্ত, এটা হচ্ছে আকার, হ্যাঁ, এটা হচ্ছে আকার। তাহলে দন্তের শয়ে জ ফলা দিয়ে আ, দন্তের শয়ে জ ফলা যুক্ত বর্ণ, দন্তের শয়ে চলে গেছে, উনতেস্তয় আ, আ পড়ে আছে মনে হয়ে গেল গুরু। কা গুরু, না গুরু, ম উচ্চারণ আসছে অ, আর এটা হচ্ছে হস্যু কিন্তু, হ্যাঁ, তাহলে ম উচ্চারণে অ, যুক্ত বর্ণ নেই, তাহলে হয়ে গেল এটা লঘু। তারপরে দয়া হস্যু, এটা কিন্তু যুক্ত বর্ণ, কারণ এটা হচ্ছে লয়ে রেফ। যদি আমরা বাংলায় লিখি তাহলে এটা হবে লয়ে রেফ। তাহলে লয়ে রেফ হচ্ছে, লয়ে রেফ বলতে কি বোঝায়? লয়ে রেফ বলতে বোঝায় ল প্লাস কি ডায়মন্ড র, কি ল প্লাস ডায়মন্ড। তাহলে এটা যুক্ত বর্ণ, তাহলে এটা যদি যুক্ত বর্ণ হয় তাহলে আগের বর্ণটা কি হয়ে যাবে না গুরু। তাহলে লয়ে রেফ, ল চলে গেছে, ডায়মন্ড র যুক্ত বর্ণ নেই, তাহলে এটা হচ্ছে লয়ে ডায়মন্ড র, উচ্চারণ কি আছে অ, যুক্ত বর্ণ নেই, তাহলে এটা হয়ে গেল আমাদের লঘু। তারপর আসছি আমরা এটা ভয়াকার ভা, শেষে কি বলছি যাই থাক সেটা কি হয়ে যাবে না আমাদের গুরু। আবার দেখো এখানে চলে এসেছি আমরা দন্তের স, কি চলে এসেছি দন্তের স, উচ্চারণ কি আসছে অ, তাহলে এটা কি যুক্ত বর্ণ আছে? অবশ্যই যুক্ত বর্ণ আছে, কারণ এটা মানে কি বলতো? এটার মানে হচ্ছে তোমার ব প্লাস তারপরে কি আছে ডায়মন্ড র, তারপর আবার আছে অনুসং, তাহলে কি হলো যুক্ত বর্ণ হলো, আবার প্লাস কি আছে অনুসং আছে, তাই না? তাহলে এক্ষেত্রে যুক্ত বর্ণ আছে বলে আগের বর্ণটা হয়ে যাবে গুরু, গুরু। আর এটা ব, ব দিয়ে অনুসং, ডায়মন্ড, সরি ডায়মন্ডের অনুসং, তাহলে ডায়মন্ড অনুসং তাহলে আবার এটা হয়ে যাবে গুরু। দন্তের স উচ্চারণ কি আসছে? অ, তাহলে এটা যদি অ হয় তাহলে যুক্ত বর্ণ আছে, তাহলে এটা হয়ে গেল আবার গুরু। তারপরে তয়ে তয়ে জ ফলা দিয়ে আবার কি আছে? অনুসং, তয়ে জ ফলাতে ত চলে এসছে, তাহলে উঞ্জয়ে অনুসং পড়ে আছে, তাহলে আবার এটা হয়ে গেল গুরু। গুরুকি জ উচ্চারণ কি আসছে? অ, যুক্ত বর্ণ নেই, তাহলে এটা কি হয়ে গেল? লঘু। দেখো তাহলে এটা হয়ে গেল লঘু। তারপরে আসছে এখানে গ, তাহলে গ যদি হয় তাহলে গয়ে আবার কি আছে? গ উচ্চারণ কি আসছে? অ, তাহলে এটা আবার যুক্ত বর্ণ নেই, তাহলে এটা হয়ে গেল লঘু। তারপরে দয়া হস্যি কি আছে? দয়া হস্যি, এটা কিন্তু যুক্ত বর্ণ নেই, তাহলে আবার কি হয়ে গেল? লঘু। তারপর আবার দ, আবার যুক্ত বর্ণ নেই, আবার লঘু। ম যুক্ত বর্ণ নেই, লঘু। হ যুক্ত বর্ণ নেই, লঘু। আবার ম, কিন্তু এটা লঘু হবে না, কেন? এটা হচ্ছে যুক্ত বর্ণ, তাহলে এটা কি হয়ে গেল আমাদের গুরু। তাহলে দন্তের শয়ে ময় হস্যি ছিল, তাহলে দন্তের স চলে এসছে, ময় হস্যি পড়ে আছে, যুক্ত বর্ণ নেই, তাহলে আবার কি হয়ে গেল? লঘু। প উচ্চারণ কি আসছে? অ, এটা কিন্তু যুক্ত বর্ণ নয়, তাহলে এটা হয়ে গেল আমাদের লঘু। তাহলে রয়ে অনুস্বার, অনুস্বার যদি থাকে তাহলে সবসময় সেটা কি হয়ে যায়? গুরু। প উচ্চারণ কি আসছে? অ, কিন্তু এটা যুক্ত বর্ণ নয়, তাহলে এটা হয়ে গেল আবার লঘু। আর শেষে যদি দুটো শব্দের যদি শেষের বা মাঝখানে যদি কোনো শব্দের সঙ্গে যদি হসন্ত থাকে তাহলে আগের শব্দকে নিয়ে নেয়, নিয়ে দুটো একসঙ্গে কি হয়ে যায়? গুরু। তাহলে এগুলো ছিল আমাদের আপাতত অক্ষর বিভাজন। এবার অক্ষর বিভাজনের পরে আমরা শিখবো ভাগ, গণগুলোকে আমরা শিখবো। তিনটে তিনটে করে আমরা ভাগ করবো, প্রত্যেকবার তিনটে তিনটে করে ভাগ করবো। তাহলে 1 2 3 একটা দাগ, 1 2 3 আবার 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 একটা দাগ। যাদের বুঝতে অসুবিধা হচ্ছে বারবার বলবো আগের ভিডিও দেখবে, তারপরে এই ভিডিওতে আসবে, না এখানে কিছুই বুঝতে পারবে না। আবার 1 2 3 আবার একটা দাগ, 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 1 2 3 শেষে আবার একটা পড়ে রইল। আবার তাই দেখো এখানে 1 2 3 একটা দাগ, আবার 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 1 2 3 একটা দাগ। শেষে দেখো এখানে কি পড়ে আছে? 1 1 পড়ে আছে, তাই তো? একটা আর একটা পড়ে আছে, ঠিক আছে? তাহলে আমরা এবারে আস্তে আস্তে আমরা গণগুলোকে দেখবো। দেখো প্রথমে লেখা আছে লঘু লঘু গুরু, কি লেখা আছে? লঘু লঘু গুরু। তাহলে লঘু লঘু যদি গুরু হয়, ডান দিকে দেখো স্ক্রিনে দেওয়া আছে ছোট্ট করে, বা আগের ভিডিওতে আমি সূত্রটা দিয়েছিলাম, সেই সূত্রটা তোমরা নিয়েও কাজ করতে পারো। তাহলে এখানে লঘু লঘু গুরু হচ্ছে দন্তের স, তাহলে এই গণটা কি হলো? দন্তের স গণ। তারপর কি আছে দেখো আবার লঘু লঘু গুরু, তাহলে আবার কি হলো? দন্তের স গণ। তারপর আছে দেখো লঘু গুরু লঘু, তাই তো? যদি লঘু গুরু লঘু হয় তাহলে সেটা হবে বুর্গির জগন। কি গণ? বুর্গির জগন। তাহলে আবার আছে, তাহলে আবার কি হলো? বুর্গির জগন। তারপর আবার কি আছে? আবার কি হলো? বুর্গির জগন। এইভাবে একাধিক হতে পারে। শেষে যেটা পড়ে থাকে সেটাকে বলা হয় গ গণ, কারণ গুরু একটা দাগ আছে। আবার চলে আসি আমরা, দেখো আছে আমাদের লঘু গুরু লঘু, তাহলে এটা হচ্ছে আমাদের র গণ, এই গণটার নাম হচ্ছে র গণ। তারপর আবার হচ্ছে কি গণ? র গণ। তারপর আবার হচ্ছে কি গণ? র গণ। তারপর আবার হচ্ছে গুরু গুরু গুরু, তাহলে গুরু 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 হলে কি গণ হবে? না ম গণ। কি গণ হলো? ম গণ। তারপর আবার আসছি লঘু গুরু লঘু, তাহলে আবার কি হলো? না বুর্গির জগন। কি গণ? বুর্গির জগন। শেষে গুরু আছে, তাহলে কি হলো? গগন। চলো ভাঙি, 1 2 3 একটা দাগ, 1 2 3 আবার একটা দাগ, 1 2 3 একটা দাগ, 1 2 3 আবার একটা দাগ, 1 2 3 একটা দাগ, শেষে একটা পড়ে আছে। তাহলে এখানে আছে গুরু গুরু গুরু, তাহলে কি হলো? মগণ। তারপর আবার আসছে যে এখানে কি আছে না গুরু লঘু লঘু, তাই তো? তাহলে গুরু লঘু লঘু গণ হলে সেটা হবে ভগণ। তারপর আবার আসছে লঘু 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 দন্তের নগণ, ঠিক আছে? তারপর আবার আসছে গুরু লঘু গুরু বর্গীয় গণ, তারপর আবার আসছে বর্গীয় গণ, তারপর শেষে হচ্ছে কি গণ? গগন, ঠিক আছে? এইভাবে তোমরা কন্টিনিউ ভাঙতে থাকো, ঠিক আছে? আমি ভিডিও শেষে আরো কিছু ভিডিও আমি তোমাদেরকে দিচ্ছি, সেই প্র্যাকটিসগুলো করো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।